নমস্কার। তো সবাই ভালো আছেন তো? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি করব মূলোর চপ। তো মূলোর চপ করার জন্য আমি মূলোটা নিয়েছি, দুটো মূলো নিয়েছি। এখানে অনেক রকমেরই মূলো হয়, লাল সাদা অনেক রকম। তো এটা লাল মূলো, অনেক রকমের খাওয়া যায় মূলো। তো আমি দুটো নিয়েছি শীতের সবজি মূলো। মূলোটা কেটে নেব, আসুন কাটি। তো প্রথমে তো আমি মূলোটাকে এইগুলো ডাটাগুলো ছাড়িয়ে নেব কেটে, এইভাবে কেটে আমি ডান্টিগুলোকে সব ছাড়িয়ে নেব। এই যে মূলোর গায়ে শিকড় বাকড় এগুলো সব ফেলে নেব। যে শিকড় বাকড় সুতার মতন গাছ গাছড়া আকড়া পাকড়া যেগুলো যা বেরোইছে সব কিছু আমি কেটে কুটে সাইজ করে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নিয়ে আমি মূলোটাকে সুন্দর করে ধুয়ে নেব পরিষ্কার করে। এটা তো বেশিরভাগ মূলোটা মাটির নিচেই হয়, মাটির ভিতরে পুরো অংশটাই মাটির ভিতরে থাকে, সো এইটুখানি উপরে থাকে মাটির। তো ধুয়ে নেব এবার। তো আমি মূলোটাকে দুভাগে ভাগ করে নেব। এসব কিছু হলো আমার মায়ের রেসিপি। তো মা বাড়ি নেই, মা আসবে কয়েকদিন বাদেই। মা ভালো পারে, তো আমিও মার কাছ দিয়ে শিখে গেছি, তো মায়ের মতনই করব। তো দেখুন কেটে নেব, কেটে নিলাম দু টুকরো করে। এখন আমি এই মূলোটাকে মেশিনে ঘষে নেব। আপনারাও এরকম ঘষণিতে ঘষে নেবেন। মূলত অনেক সময় মানুষ কাঁচাও খায়, অনেকে স্যালাড বানাইয়া খায়, তারপরে এমনি চিবিয়ে চিবিয়ে খায়। মূলো অনেক রকম খায়, ভাজা খায়, ঝোল খায়, রান্না খায়, অনেক কিছুই খায়। তো এই দেখুন কত সুন্দর বেরোইছে। তো এরকম করে আমি সব কেটে নেব। অর্ধেক মূলো ঘষে নিলাম, এতটা হয়েছে। এবার আমি বাকিটাও ঘষে নেব। তো দেখুন আমার এক পিস মূলোতে কিন্তু অনেকগুলো হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে, কুচিয়ে নেওয়ার পরে কত সুন্দর দেখতে লাগছে, খুবই সুন্দর লাগছে দেখতে। তো মূলোটা সব কুচিয়ে নিলাম, ঘষে নিলাম মেশিনে। আর এক পিস মিডিয়াম সাইজের আলু নিয়ে নিলাম, এই আলুটাও আমি ঘষে নেব মূলোর সাথে। কুচিয়ে নিলাম, এতটা হয়েছে যে একসাথে রেখে দিলাম মূলো আর আলু। তো চলুন এবার রান্নাঘরে।
চাল ভিজিয়ে নিলাম। আর আমি দুটো এই যে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ কুচাবো। একটা টমেটো নিয়েছি, টমেটোটাও ঘষে নেব। আর এই যে রসুন নিয়েছি, রসুনটাও কুচিয়ে দেব। পেঁয়াজটা আমি ঘষে দেব, তা ঘষে নেব। টমেটোটা একটুখানি কেটে দিলে ভালো হতো, ধরতো ভালো, ধরে না ভালো। দেখুন পড়ছে না ভালো, এবার পড়বে। উপকরণগুলো আমি কেটে নিলাম, এই যে সব পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা ঘষে নিলাম। তো চলুন, আর এই চালটা ভিজিয়ে রেখেছিলাম, এবারে বেটে নেব। চলুন তাহলে আমি চালটা বেটে নিলাম। চাল বাটা, চালটা আমি পুরোপুরি বাটলাম না, একটুখানি একটুখানি দানা দানা রয়ে গেছে, এরকম আপনারা বেটে নেবেন। পেঁয়াজ, লঙ্কা, রসুন, মূলো, আলু, টমেটো মিলিয়ে দিলাম এর সাথে। হলুদের গুঁড়ো, পরিমাণ মতো নুন চটকিয়ে নেব। এবার সমস্ত কিছু উপকরণ দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিলাম। এটাকে এখন কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। আমি 15 মিনিট পরে ফিরে আসলাম, দেখি কি হয়েছে। এ দেখুন একটা জল ছেড়ে দিছে, এই জলটাকে আমি ফেলে দেব। জলটাকে আমি সেকে নিলাম। এখন এর ভিতরে আমি একটুখানি বন্ডিংয়ের জন্য কিছুটা ময়দা অ্যাড করব। যে হাতে করে একটুখানি ময়দা দিয়ে দিলাম। এবার ভালো করে মেখে জোখে নেব। কিন্তু আমার পারফেক্ট মিশ্রণটা হয়ে গেছে। এই যে খুব সুন্দরভাবে আমি মেখে নিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর লাগছে মাখার পরে। এই দেখুন এই যে কীরকম হয়েছে। তো আসুন এবার ভাজা করি। দিছি, গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তেল ঢেলে দিলাম, তেলটা গরম হোক। তো তেলটা সুন্দর গরম হয়েছে। এখন আমি একে একে সবগুলো দিয়ে দেব। একটু গোল গোল ধরে একটু চ্যাপটা চ্যাপটা আকারে দেব, তাহলে ভিতরটা ঢুকবে ভালো।
এরকম করে আমি একে একে সবগুলো তেলের মধ্যে দিয়ে দেব। পাল্টাই দেখি কি হয়েছে, ডিগবাজি খাওয়াইয়ে দেই। দেখুন অপর পাশটা কত সুন্দর হয়ে গেছে। ডিগবাজি দিয়ে পাল্টাইয়ে দেই, অপর পাশটাও হয়ে যাক। তো এরকম করে আমি সবগুলোই এপাশ ওপাশ করে দেব। বন্ধুরা, আমার এটা ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে, ফুলে উঠছে টগরের মতন করে। তো আমি এবারে নামিয়ে নেব। একটু মিডিয়াম আঁচে আপনারা জাল দেবেন, কারণ হচ্ছে বেশি জাল দিলে সুন্দর হবে না ভাজা। আমার সম্পূর্ণটা ভাজা হয়ে গেছে, আমি সব তুলে নিয়েছি। এটা চাইলে আপনারা একদম মুচমুচেও করতে পারবেন, আবার নরমও রাখতে পারবেন, আবার মিডিয়ামও করতে পারবেন। তো আমি মিডিয়াম রেখেছি, একদম শক্তও হয়নি আর একদম নরমও হয়নি, মিডিয়াম রেখেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি যে চালের গুঁড়োটা দিলাম, আপনারা চাইলে ওর সঙ্গে সুজিটাও মিলাইতে পারবেন। এবারে চালের গুঁড়ো দিয়ে করতে হবে এমন কিছুই নেই। তো পাশে থাকুন, নতুন আছেন যারা চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আসি এবার, টাটা, বাই বাই, দেখা হবে আগামী ভিডিওতে। নমস্কার।